প্রীতি জাতির বিচার করতে গেলে, প্রীতি জাতির বিচার করতে গেলে মিলবে না চাঁদের কোনা, দাদা গো মিলবে না চাঁদের কোনা। গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
ব্যারাকপুর স্টেশন, সময় ছটা আঠাশ, ছটা চারের কৃষ্ণনগর সিটি শিয়ালদা লোকাল এখনও দশ মিনিট লেট আছে। হ্যালো ট্রাভেলার, না ভেবে vabbo na দেখার জন্য সবাইকে কুয়াশা ভরা সুপ্রভাত। আমরা আজ যাচ্ছি তারাপীঠ। শুনেছি দুদিনের ছুটির জন্য খুব ভালো জায়গা। আমি আগে কোনো দিন যাইনি, তাই একটু বেশি উৎসাহিত। ট্রেনেতে এতটাই ভিড় যে টিটিও আসেনি, আর একজন তো গভীরভাবে চিন্তাভাবনায় মগ্ন।
আর একজন ব্রাহ্মণের ছেলে, সে যে এমনি খিটকেলে, আর প্রীতি করে ধোবার মেয়ের পা ধুয়ে খেলে, দাদা গো পা ধুয়ে খেলে। একজন ব্রাহ্মণের ছেলে, সে যে এমনি খিটকেলে, প্রীতি করে ধোপার মেয়ের পা ধুয়ে খেলে। প্রীতি জাতির বিচার করতে গেলে, প্রীতি জাতির বিচার করতে গেলে মিলবে না চাঁদের কোনা, দাদা গো মিলবে না চাঁদের কোনা। গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে।
এখন আমরা সাঁইথিয়া স্টেশনে, আর মিনিট তিরিশের মধ্যেই আমরা রামপুরহাট স্টেশনে পা রাখব। শেষমেশ আমরা পৌঁছে গেছি রামপুরহাট জংশনে। ট্রেন টাইমে ছাড়লেও কুড়ি মিনিট লেট আর মারাত্মক ভিড়। স্টেশনের বাইরে এসে গেছি, ভাবলাম ব্রেকফাস্টটা এখানেই করব, কিন্তু সেরকম কিছু দেখতে পেলাম না, তাই স্ট্যান্ডে যাচ্ছি, দেখি কি করে যাওয়া যায়। কাকার কথা শুনে অনেক ভয় কমলেও কিন্তু দুজন বলে কেউ নিচ্ছে না। সঙ্গে সঙ্গে চারজন মানুষ জোগাড় করে ছজনের টিম বানিয়ে এই অন্যরকম দেখতে গাড়িটাতে চড়ে বসলাম। প্রথমবার এসেছি তারাপীঠ, তাই কিছু মানুষকে নামতে দেখে আমি একটু আগে নেমে গেছিলাম। এখন আমরা হেঁটে হেঁটে বাবলা নদী পার করছি। এখান থেকে ডান দিকে গেলে tarapith mandir, আর বাঁ দিকে গেলে নাকি অনেক হোটেল আছে, তাই আমরা বাঁ দিকে যাব। এখানে রাস্তার দু সাইডে শুধু হোটেলই দেখা যাচ্ছে। মা দুর্গা পার্কিংয়ের পাশ দিয়ে একটা সরু গলি চলে গেছে। এই রাস্তা দিয়ে একটু গেলেই আনন্দম লজিং অ্যান্ড ফুডিং। পাঁচশো টাকার বিনিময়ে আমরা একদিনের জন্য এখানে আছি।
খুবই ছোট রুম, শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, কিন্তু পাঁচশো টাকা বলে নিয়ে নিলাম। দু তিনটে হোটেল দেখেছি, সেখানে বারোশোর নিচে রুম পাইনি। আর আমাদের এই পুরো ট্রাভেলিংটা দু হাজারের মধ্যেই শেষ করতে হবে, এটাই ঠিক করেছি। রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করতে এলাম পাশেই একটা রেস্টুরেন্টে। খারাপ খেতে ছিল না। খাওয়ার পরে ভাবলাম পুজো দেওয়ার আগে একটু সার্ভে করে আসি জায়গাটা। আমরা এখন মহাশ্মশানের সামনে আছি। এখানে দুই পাশে সারি সারি অনেক দোকান আছে, যেগুলোতে পুজোর সরঞ্জাম বিক্রি হচ্ছে। আর এখানে জুতো পরে প্রবেশ করা যায় না, তাই আমরা ভাবলাম যখন পুজো দিতে আসবো তখন যাব, তাই রুমে ফিরে গেলাম। এখন ঘড়িতে টাইম চারটে চুয়ান্ন, একটু আলো কমে এসেছে। কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তাই ভাবলাম আজ পুজোটা দিয়ে দিই। আমরা যে হোটেলটায় আছি তাদেরই একটা ডালার দোকান আছে, সেখান থেকেই ডালা কিনে মন্দিরে প্রবেশ করলাম। ডালা নেওয়া হয়ে গেছে, এখন আমরা জেনারেল লাইনে দাঁড়াবো। বললো অনেক টাইম লাগবে জেনারেল লাইনে, যেহেতু আমরা গরিব মানুষ, পাঁচশো বা তিনশো টাকার লাইনে দাঁড়ানোর মতো ক্ষমতা বা ইচ্ছা কোনোটাই নেই। এখন ঘড়িতে টাইম পাঁচটা। দূর থেকে দেখে তো ভালোই ভিড় মনে হলো। আবার যে পান্ডারা থাকে তারা বলল জেনারেল লাইনে পুজো দিতে সাড়ে আটটা থেকে নটা বেজে যাবে। আমরা ও বলে চলে এলাম জেনারেল লাইনে। এখন ছটা পঁয়ত্রিশ। সবাই মনে হয় আমার মতোই ভেবে পুজো দিতে চলে এসেছে। প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, একটু এগালাম। এখন ঘড়িতে ছটা পঞ্চাশ, সন্ধ্যা আরতি চলছে, তাই দেড় ঘন্টা মতো পুজো বন্ধ থাকবে। সাতটা বিয়াল্লিশ, লাইন একটু এগিয়েছে, কিন্তু যা লাইন দেখছি মনে হচ্ছে না নটার সময় পুজো দেওয়া যাবে। ঘড়িতে আটটা কুড়ি, লাইন এখনও অনেকটাই বাকি আছে।
এটা জেনারেল লাইন, ওইটা তিনশো, উপরেরটা পাঁচশো, আর উপরেরটা হাজার।
তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে।
এটা হলো তিনশো টাকার লাইন। নটা চল্লিশ, এখনও মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারিনি। পুজো দেওয়ার পর এখানেই সবাই ধূপ আর মোমবাতি জ্বালাতে আসে। টাইম নটা বাহান্ন, আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের ভেতরে ঢুকে গেছি, ভাবলাম গল্প হয়তো শেষ হবে, কিন্তু না, এখন অনেকটাই বাকি আছে। আস্তে আস্তে মন্দিরের আশেপাশে ভিড় কমেছে অনেক, মনে হয় মেন গেট বন্ধ করে দেবে খুব তাড়াতাড়ি।
ঘড়িতে সময় দশটা ছত্রিশ, মনে হয় গল্প খুব তাড়াতাড়ি শেষ হবে। দশটা চুয়ান্ন, মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। আর চার পাঁচ মিনিটের মধ্যেই আমরা মন্দিরের ভেতরে ঢুকে যাব। ঘড়িতে সময় এগারোটা দুই, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের ভেতরে অরিজিনাল যে শিলা সেটাই ছিল, তাই ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়ার অনুমতি ছিল না। একটা দোকান একটু খোলা, বন্ধ করবে করবে করছে। তাড়াতাড়ি ওই দোকানে রুটি আর তরকা খেয়ে আমরা এখন রুমের দিকে যাচ্ছি। আবার দেখা হবে কালকে সকালে। না ভেবে Vabbo na দেখার জন্য সবাইকে তারাপীঠ থেকে সুপ্রভাত। আজ সেই বিশেষ দিন যার জন্য আমরা কালকে বিকেলে পুজো দিয়েছিলাম, পঁচিশে ডিসেম্বর।
হাই, আমরা এখন লুচি খেতে এসেছি আর ল্যাংচা।
এটা হলো বেলের মোরব্বা, আমি তো প্রথমবার দেখলাম। আর ল্যাংচাগুলো দেখে আমার শক্তিগড়ের কথা মনে পড়ে গেল। রাস্তার দুই ধারে এরকম দোকানে ভর্তি আছে, কেনাকাটা না করে থাকতে পারবে না। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। কালকে পুজো দেওয়ার পর ধূপ আর মোমবাতি জ্বালাতে পারিনি, বাকি সব বন্ধ হয়ে গেছিলো। তাই আজ সকালে যাব, একটু মন্দিরটা ঘুরবো আর ধূপ আর মোমবাতি জ্বালিয়ে আসবো। এটা হলো মন্দিরে ঢোকার মেন গেট। মন্দিরের সিঁড়িতে উঠে ডান দিকে তোমরা পেয়ে যাবে জুতো রাখার জায়গা। জুতো রাখতে তিন টাকা করে জোড়া নেয়। কালকে অনেক রাত হয়ে যাওয়ার জন্য মন্দিরের বাকি জায়গাগুলো বন্ধ করে দিয়েছিল, তাই আমরা পুজো দেওয়ার পরে ধূপ আর মোমবাতি জ্বালাতে পারিনি, তাই সেটা আজ কমপ্লিট করব। পুকুরের ওই পার থেকে কালকে আমাদের লাইন শুরু হয়েছিল। এটা দামি ভক্তদের লাইন, পাঁচশো টাকার বিনিময় ভক্ত মায়ের দর্শন আগে পাবে। মন্দির ঘুরে এখন আমরা শ্মশান দেখতে যাচ্ছি। আমরা জুতো খুলে শ্মশানে প্রবেশ করলাম। আমার তো শ্মশান কম, পিকনিক স্পট বেশি মনে হচ্ছে।
এখন শ্মশানের যে জায়গাটায় বসে রামকৃষ্ণদেব ধ্যান করত সেখানে যাচ্ছি। এটা মহাশ্মশান, এখানে একটা বলি দেওয়ার জায়গা আছে। এখন বলি দেয় কি জানি না। জায়গাটা খুব সুন্দর করে সাজানো আছে, দেখে খুব ভালো লাগলো। পাশে পুজোর সরঞ্জামও বিক্রি হচ্ছে। মাটির হাঁড়িতে চা করতে দেখে আমি একটু থমকে গেলাম। আমি আগে এরকম কিছু দেখিনি, তাই একটু অবাক হলাম। মাটির হাঁড়িতে চা আবার মাটির ভাঁড়ে খাচ্ছি, ব্যাপারটা বেশ ভালোই লাগলো। চা খেয়ে একটু কেনাকাটা করলাম। এখানে জায়গায় জায়গায় ভান্ডারা দেয়, যে খুশি সে এসে খেতে পারে, তার জন্য কোনো টাকা লাগবে না। আমরাও এখানকার খাবার একটু টেস্ট করে দেখলাম। টেস্ট করতে করতে আমাদের রুম চেক আউট করার টাইম হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি রুম ছেড়ে রেলওয়ে স্টেশনের দিকে রওনা দিলাম। এটা আমার প্রথম তারাপীঠ ভ্রমণ ছিল। এখানে আমি দেখলাম টাকা দিয়ে ঠাকুরেরও দেখা পাওয়া যায়। আর পুরো ট্রিপটা আমাদের খরচা হয়েছিল, রুম আমাদের পাঁচশো টাকার মধ্যে হয়ে গেছিলো। সকাল, দুপুর আর রাতের খাবার মিলে প্রথম দিন আমাদের পড়েছিল চারশো পঞ্চাশ টাকা, আর শেষ দিন সকাল আর দুপুর মিলে আমাদের আড়াইশো টাকা মতো খরচা হয়েছিল। তাহলে টোটাল হলো বারোশো টাকা মতো, পুজোর ডালা আর কেনাকাটা বাদ দিয়ে। আর কেউ যদি চায় তো দুপুরে তারা ভান্ডারাতেও খেতে পারে। না ভেবে এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে জানতে পেরে যাবেন।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।